চলে গেল, চলে গেল। জায়গাটি অনেক পরিবর্তন হয়ে গেছে, আগের মতন নাই।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Explore with Mizanur. So আজকে আমার ঢাকায় শেষ দিন। আমি এখন আছি উত্তরাতে। গত পর্বে দেখিয়েছি মেট্রো রেল ভবন আর আমার আইপ্যাড কেনার গল্প। সো আজকের পর্বে আমি আপনাদের দেখাবো ঢাকার উত্তরা সৌন্দর্য এবং বিমান ল্যান্ড করার দৃশ্য। তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। আমি এখন আছি উত্তরা সেন্ট্রাল স্টেশনে। সো
এখন বাজে সাতটা পঞ্চাশ। তো আমরা অনেক দ্রুত চলে আসলাম এই উত্তরা সেন্টার স্টেশনে। সো এখানে যদি আমি বাস দিয়ে আসতাম তাহলে মিনিমাম দু ঘন্টা সময় লাগতো আপনার কারণ বাজার থেকে এখানে আসতে। সো অনেক দ্রুতই আমরা চলে আসলাম এখানে। অবশেষে এখন আমি আছি আমার মামার বাসায়। এই তো আমার মামা তো ভাই সাপুয়ান। সাপুয়ান একটা হাই দাও তো ভাইয়া, একটা হাই দাও তো, একটা হাই দাও। এই ভয় করছে, ভয় করছে, এর আগে আমাকে দেখে নাই। হ্যাঁ ভয় করছে আমাকে দেখে। আহা আহা, তা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না থাকো তুমি দূরে থাকো। এর আগে আমাকে দেখে নাই তো সরাসরি, এই জন্য ভয় করতেছে।
আজ রাতে আমি এখানেই থাকবো, দেখা হবে আগামীকাল। So good night, good morning everyone. আজকে এখানে এত পরিমাণ কুয়াশা আর প্রচুর ঠান্ডা। তো চলুন আপনাদের চারিপাশ ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। প্রথমে চলুন এখানকার স্থানীয় বাজারে যাওয়া যাক, এখানে শাকসবজির দাম কেমন দেখা যাক।
আমি এই মুহূর্তে রয়েছি ডিয়াবাড়ির কাঁচা সবজির বাজারে। এখানে পাশে একটি বিশাল বড় সবজি বাজার রয়েছে। চলেন ঘুরে দেখি এখানে কেমন দাম চলছে বা এখানকার সবজিগুলো কিরকম, আমাদের গ্রামের মতন না ইউনিক অন্যান্য সবজি আছে কিনা তা দেখি। চলেন। দুধ কত করে এখানে? একশো টাকা। একশো টাকা কেজি। বাবা, আমাদের দিকে সব পঞ্চাশ ষাট টাকা কেজি দুধ। এখানে দুধ একশো টাকা কেজি। ও, এখানে অনেক কিছুই আছে দেখতে পাচ্ছি আমরা। আজব আজব সবজিও আছে এখানে। শাক কত করে শাক? হ্যাঁ তিরিশ টাকা। কি এগুলো? না আপনার মুখ ফেজ উঠবে না তো দেখেন। তিরিশ টাকা গামলা এগুলা। আচ্ছা আচ্ছা, গামলাতেও শাক বিক্রি হয় এখানে। আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছুরই দোকান দেখতে পাচ্ছি। এখানে হাঁড়ি পাতিলেরও দোকান রয়েছে একবারে মাঠের মধ্যে। এই তো কুষার, কুষার দেখতে পাচ্ছি। কুষার এত সুন্দর করে কাটে।
এ কুশার কার এগুলা?
আমার একশো টাকা নিতে হবে, বিশ টাকা ইঞ্চি।
কত করে এগুলা? একশো টাকা।
জি,
বাবা, সেই সুন্দর করে রাখছে তো। একশো টাকা করে।
কড়া মিষ্টি হবে।
হোক মিষ্টি হোক, কিনবো না আমি, এখন ঘুরে ঘুরে দেখছি। বৈদ্যার শাকও দেখছি, বোতার শাক।
দশটা একশো টাকা। এটা কাটালা বেগুন, কাটা আছে, কাটা আছে অনেক রস অনেক।
রস হবে কিরকম ভাইয়া? এগুলো বেগুন কত করে? এগুলো বেগুন একশো টাকা কেজি।
এটা একশো টাকা,
বাবা,
এটা কাটালা বেগুন, পুরা কাটা দেন, অনেক কাটা এটা। এই ছাড় দেন, অনেক কাটা এটা।
একশো টাকা কেজি। এইটা কি বেগুন? এই বেগুন কত করে? এই বেগুন এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কোনো বেগুন নাই, যত সাদা বেগুন।
এটার নাম কি? এটার নাম সাদা বেগুন।
এই টমেটো কত করে? একশো বিশ।
হ্যাঁ, শাক কত করে?
কোনটা?
এগুলো পাটের শাক কত করে?
পাটের শাক বিশ টাকা আটি।
বিশ টাকা আটি।
আর এই যে এটা, এই ওটা বিশ টাকা।
এটা কি শাক? এটা
নাপা।
নাপা। ও আচ্ছা আচ্ছা। লাল শাক কত করে? লাল শাক
এই যে আটি।
বিশ টাকা আটি। বেচেন বেচেন।
কয়টা নিবা?
না আমি নিব না, আমি দেখছি, আমি দেখছি ঘুরে ঘুরে। বাবা, দাম অনেক আছে, অনেক দাম। এ লাউ কত করে? লাউ
লাউটা নেবেন ষাট টাকা দেন।
ষাট টাকা পিস।
লাউ ষাট টাকা করে। লাউটা কি দেখলাম না, বড়টা একটা নানি, বড়টা বেশি, এটা তার বেশি নাই। আছে লাউ আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ইয়া করেন।
হ্যাঁ, ভিডিও করছি, আমি ভিডিও করছি। আরে আমাদের এলাকাতে লাউ তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা পিস, আর এখানে ষাট টাকা পিস। বাহ, বিজনেস বিজনেস বিজনেস। এটা মিষ্টি কুমড়া ফুল না? এটা এই ফুল কত করে?
মিষ্টি বিশ টাকা
এই এক আটি ফুলের দাম বিশ টাকা। ও, মিষ্টি কুমড়া ফুলও বিক্রি হয় এখানে না? এগুলো কি? এগুলো বক ফুল। আচ্ছা আচ্ছা,
এটা চপ বানায় খায়,
চপ বানায় খায় এগুলা। আহা, তরমুজ। তা মোটামুটি এই বাজার। দেখি তো ফুলকপির দাম কিরকম এখানে। আমাদের দিকে তো ফুলকপি নিতে চাচ্ছে না। ভাই ফুলকপি কত করে এটা?
জোড়া পঞ্চাশ, খালি তিরিশ ওটা।
জোড়া পঞ্চাশ। আর এটা তিরিশ টাকা।
খালি
আমাদের এলাকাতে ফুলকপি নিতেই চাচ্ছে না, একশো টাকা মুন, আর এখানে পঞ্চাশ টাকা জোড়া। বাবা। এরপরে দেখছি পিঠারও দোকান রয়েছে। হ্যাঁ, চিতাই পিঠা বানাচ্ছে এগুলো। ওয়াও, একবারে টেবিলের উপরে রাখছে, টেবিলের উপরে চুলা রাখছে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর সুন্দর কলা দেখছি। বাজারটা ছোট হতে পারে কিন্তু অনেক কিছুরই দোকান এখানে রয়েছে, সব কিছুরই দোকান রয়েছে এখানে। এরকম ছোটখাটো বাজার এখানে অসংখ্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছি কাঠের তৈরি জিনিসপাতি। আগে এটা কি, এটা কি মাসাজ? বাবা, এখন আবার তালগুড় কোথা থেকে আসলো? এ তাল কত করে এগুলা? হ্যাঁ, ষাট টাকা একটা, এক তাল। বাবা, বাজার ঘুরে দেখলাম, চলেন দেখা যাক আর কি কি আছে এখানে। ঘুরতে থাকি, আপনারা আমার সঙ্গে থাকুন, কোথাও যায় না। তো গাইস, এখন আমি রিক্সাতে করে যাচ্ছি বিমান যেখানে পড়ে, অর্থাৎ বিমানবন্দরের পিছন সাইডে। এখানে গেলে বিমান ল্যান্ড করার দৃশ্য দেখা যায়, তো সেখানেই যাচ্ছি। এই তো রিক্সাওয়ালা চাচা আমাদেরই এলাকার, নওগাঁর ধামরহাট জেলায় বাড়ি না? হ্যাঁ, নওগাঁ জেলার ধামরহাট থানা, সরি ধামরহাট থানাতে বাড়ি। যাচ্ছি এখন আমরা। জায়গাটি অনেক পরিবর্তন হয়ে গেছে, আগের মতন নাই, তাই না? জায়গার আগের মতন নাই। আমি অনেক ছোটবেলাতে এখানে আসিছিলাম। হ্যাঁ, আরো কত কি যে হবে, চলেন দেখি বিমান দেখতে পাই কিনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সো এই গেটে ঢুকতে গেট পাস দরকার ছিল, গেট পাস দিছে আমাদের এই গেটে প্রবেশ করার জন্য। কি নিয়ম! আস্তে ভিডিও করছি। তো ফাইনালি চলে এসেছি আমি এয়ারপোর্টে। এখানে অনেক কাছ থেকে বিমান দেখার একটা নতুন অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। সো এখনো বিমান আসে নাই, বিমান আসলে দেখতে পাবেন। সো একটু অপেক্ষা করি, অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই। দেখেন এয়ারপোর্টটা, প্রচুর মানুষ দেখতে পাচ্ছি এখানে, অনেক মানুষ দেখতে চলে এসেছেন বিমান। ও দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি সবার দৃষ্টি আকাশের দিকে, কখন বিমান আসবে এখানে। তো সবাই খুব এক্সাইটেড হয়ে আছে এখানে, সবাই খুব আগ্রহের দৃষ্টিতে তাকিয়ে আছে আকাশের দিকে, কখন বিমান আসবে এখানে। প্রচুর মানুষ ভাই এখানে, প্রচুর মানুষ। প্লেনে ট্র্যাকিং করছি, আর অল্প কিছু সময়ের মধ্যে চলে আসবে। এই তো দেখেন প্লেনও দেখাচ্ছে লাইভ ট্র্যাকিং। ওই তো বিমান, এটা ছোট বিমান, এটা অনেক ছোট বিমান।
ভাই দেখতে পাচ্ছি না,
হা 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 হা, দেখতে পাবেন নাকি জানি, এটা ছোট। আ হা হা হা, এটা ছোট ছোট।
আরে এটা ছোট, হ্যাঁ এটা তো জেট প্লেন।
ও চলে গেল, চলে গেল। মুরগি আসছে, মুরগি। সো গাইস আমরা আরেকটি বিমান দেখতে পাচ্ছি। এই তো দেখেন এখানে, এই ঢাকাতে আসতে আর মাত্র পনেরো মিনিট সময় লাগতে পারে। তো সেই বিমানটি দেখে আমরা চলে যাব এখান থেকে। ওই তো বিমান, সেই সেই। আহা, ও বাতাস লাগছে, বাতাস, বিমানের ইঞ্জিনের বাতাস লাগছে।
আমি আজ রাতেই বাড়ি যাব। আমার ট্রেন ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে এগারোটা দশ মিনিটে রাজশাহীর দিকে রওনা দিবে।
তো আমার বিমান দেখা শেষ, এখন আবারও যাচ্ছি আমার মামার বাড়িতে। তো সেখান থেকে আমি বাড়ির দিকে চলে যাব। সো আজকে এই শেষ ঢাকাতে। এখন দেখাও এইদিকে থাকো, হ্যাঁ আমি আবার আসবো। সাবানকে বিদায় দিয়ে দিলাম। Bye bye Uttara.
Finally আমি এখন বিমানবন্দর স্টেশনে। আজকে অনেক ভিড়। আমার ট্রেন প্রায় তিরিশ মিনিট লেট করে এসেছে।
ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী পদ্মা এক্সপ্রেস ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মাঝে এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে প্রবেশ করবে।
ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠবো, ট্রেনে উঠে চলে যাবো বাড়িতে। খুশি খুশি লাগছে, অনেকদিন পর আমার মেয়েটাকে দেখবো। ক খ ক খ ক খ। সামনে ক নম্বর বগি আমাদের, সামনে যেতে হবে। সামনে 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 সামনে। এ জুতা পড়ে গেল কার? ওই জুতা তুলতে পারবেন না।
আস্তে আস্তে দুইটা একটা হাতে নো, তুমি একটা হাতে নো।
ছাব্বিশ।
আমার সিট ক নম্বর বগিতে ছিল, যার কারণে ভিড় একটু কম। সো ঘুমিয়ে ঘুমিয়েই রাজশাহী এসে পৌঁছাই।
সো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমি এখানেই বিদায় নিচ্ছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, বাই বাই।